নমস্কার। সদ্য মহামান্য কলকাতা হাইকোর্টে তৃণমূল সরকারের সময়কালে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত চাকরি দুর্নীতির ঘটনাতে এবার তাহলে কি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম সরাসরি জড়িয়ে গেল? নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, বছর খানেক আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ে একটি পাঁচিল ঘেরা মাঠে হঠাৎ করে বেশ কিছু নথি পোড়ানো হচ্ছিল এবং তারপরে পরে সেখানে সিবিআইয়ের টিম উপস্থিত হয়। তখনই জানতে পারা যায় যে সেখানে বেশ কিছু নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। এবার এই বিষয়টিকে নিয়ে বাংলার বার্তা ইউটিউব চ্যানেলের কর্ণধার সন্ময় ব্যানার্জি তার ফেসবুক পেজে এই সংক্রান্ত বিষয় নিয়ে কিছু লিখেছেন, যেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। বিষয়টিকে নিয়ে সন্ময় ব্যানার্জি যেটা লিখছেন, নিচের নথিতে চোখ বোলান, তারিখটা ছিল বাইশ সাত দু হাজার উনিশ। ভাইপোর সহায়ক সুমিতের বার্তা গিয়েছিল এসএসসি অফিসে, দ্রুত নির্মূল করতে হবে সব নথি, খুব দ্রুত। রিলায়েবল সংস্থাকে দিয়ে, বালাজি সলিউশন ভাইপোর সার্কিটের সংস্থা, তাকেই অর্ডার দিলেন এসএসসি চেয়ারম্যান। লিখলেন, এসএলএসটি পরীক্ষার সমস্ত নথি to be destroyed and disposed. তারপরের ইতিহাস, যুদ্ধকালীন তৎপরতায় ধ্বংস করা হয়েছিল লক্ষ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর শিট। যারা সেই পর্বের ইতিহাসের সাক্ষী তারা জানেন কি দ্রুততায় সেই কাজ সমাপন হয়েছিল। ভাইপো কালীঘাটে যে অফিসে জনসংযোগে বসেন, সেখানে ঠিক এই একই দ্রুততায় ক্রাশার মেশিন দিয়ে দরজা বন্ধ করে নিধন পর্ব হয়েছিল সমস্ত নথির। বেশ কিছুদিন ধরে কাকুর জমানো সব নথির ঘটনা হচ্ছে, কাকু এই অফিসে বসেই কাগজপত্র নিতেন। তারিখটা খেয়াল করুন, বাইশ সাত দু হাজার উনিশ। যেদিন চিঠি টাইপ হচ্ছে ঠিক সেই দিনই বালাজি সলিউশনকে চিঠি রিসিভ করানো হচ্ছে। কাজ শুরু হচ্ছে পরের দিন ভোরবেলা স্টোররুম খুলিয়ে। তিন দিনের মধ্যে সব নথি সরিয়ে নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার একটি প্রান্তিক পাঁচিল ঘেরা জায়গায় পুড়িয়ে দেওয়া হয়েছিল সব কিছু। আর এই পুরো এপিসোড পাহারায় ছিল দলের তৈরি করা কোর মাসেলম্যান টিম। দাহ পর্ব শেষ করে পাম্প চালিয়ে জলের তোড়ে ভাসানো হয়েছিল ভস্মটাকেও।
ওপরের এই ঘটনা শুনলাম আজ অনেক রাতে দীর্ঘদিন এসএসসি অফিসের সঙ্গে গভীর সম্পর্কে রাখা এক প্রবীণের মুখে। বললেন, সন্ময়বাবু, সেই দিনই বুঝেছিলাম এই দ্রুততার পেছনে কোনো বড় অন্ধকার আছে। নীরবে দেখে শুনে গিয়েছিলাম সব কিছু। আজ সুপ্রিম কোর্টে রায় বেরোনোর পর সেই সময়ের ঘটনাটা ভীষণ মনে পড়ছে। জিজ্ঞাসা করলাম, আপনার নামটা একটু বলবেন? স্পষ্ট বললেন, আরও কিছুদিন বেঁচে থাকতে চাই, শেষের শেষটা দেখতে চাই, তাই নামটা উজ্জ্ব থাক। ভালো থাকবেন সন্ময়বাবু। শুধু আপনার একজন নিয়মিত শ্রোতা, বিশ্বাস করে তাই বললাম, যা সেদিন কাছ থেকে জেনেছি দেখেছি। বিশ্বাস করবেন কিনা সেটা এখন আপনার ব্যাপার। সন্ময় বন্দ্যোপাধ্যায়, ব্র্যাকেটে ফোন নাম্বার, নথি, সৌজন্যে শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেল। এরপরে এসএসসিকে ভাইপো মানে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহায়ক যে চিঠিটা দিয়েছিল তারই একটি প্রতিলিপি এখানে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে ঘটনা। ইতিমধ্যে মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে তো মাননীয় বিচারপতিরা জানিয়ে দিয়েছেন, তৃণমূল সরকারের সময়কালে স্কুল সার্ভিস কমিশনে যে নিয়োগ তারা করেছিল সেই নিয়োগ সংক্রান্ত ওএমআর শিট কোনো কিছু নেই, অর্থাৎ সমস্ত ওএমআর শিটই নষ্ট করা হয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই একই নির্দেশ মহামান্য সুপ্রিম কোর্টও জানিয়েছে যে সমস্ত ওএমআর শিটই নষ্ট করা হয়েছে। তাহলে কি নিয়োগ হওয়া সমস্ত ওএমআর শিট তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এইভাবে পুড়িয়ে দিয়েছে, যেটা আজকে আমরা এই প্রতিবেদনটা পড়ে সবটা জানতে পারলাম। আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।